Hey guys, welcome back to my channel Beauty Priya Kitchen.
আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচি সজনে ডাঁটা দিয়ে পোস্ত। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, কচি সজনে ডাঁটা দিয়ে পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই রেসিপিটা বাঙালিদের ভীষণ পছন্দের একটা রেসিপি। তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। সজনে ডাঁটা দিয়ে বড়ি পোস্ত বানানোর জন্য সবার প্রথমে আমি পোস্তটা বেটে নেব। তার জন্য 2 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে। দেখো, যতটা পোস্ত নিয়েছি তার থেকে অর্ধেকটা সর্ষে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। ব্যাস, এইবার এই সর্ষে আর পোস্তটাকে একদম জল দিয়ে বাটতে যাবে না, একটু গুঁড়ো করে নেবে মিক্সিতে, তারপরে জল দিয়ে বাটবে, তাহলে দেখবে মসৃণ হবে বাটাটা। ব্যাস, এইবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সবসময় সর্ষের তেলেই ভালো লাগে বা ভালো হয়। এবার আমি সবার প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যখন কাঁচা লঙ্কা আর কালো জিরের ফোড়নের একটা খুব সুন্দর সেন্ট বেরোবে, তখন দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আর এই আলু ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটা। একদম কচি কচি সজনে ডাঁটা নিয়েছি। ওই সজনে ডাঁটাগুলো একদম নরম হয়ে যায় রান্না করার পরে, আর পোস্তটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আলুর সঙ্গে সজনে ডাঁটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর টমেটো দিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আর জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব আলু আর সজনে ডাঁটা।
কিছুক্ষণ পর আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বড়ি। আর বড়ি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখো, সজনে ডাঁটা দিয়ে পোস্ত বানালে তার সঙ্গে যদি একটু সর্ষে দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা অন্যরকম হবে। ব্যাস, কিছুক্ষণ ফোটানোর পরে আমি এটাকে সার্ভ করব। দেখো, এইরকম অবস্থাতেই নামাতে হবে, যেহেতু এখানে বড়ি দেওয়া আছে তো একটু পরে যেটুকু ঝোল আছে সেটুকু টেনে নেবে। ব্যাস, এইবার নামিয়ে নেব আর নামিয়ে সার্ভ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও আর একটা লাইক কমেন্ট করো। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেছো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এবার প্লেট করার পালা।